সতেরো বছর পর শাশুড়ির সঙ্গে দেশে ফিরছেন জুবাইদা রহমান। স্বামী তারেক রহমানের সঙ্গে লন্ডনের উদ্দেশ্যে দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর বাংলাদেশ ছেড়েছিলেন ডাক্তার জুবাইদা রহমান। এরপর একে একে সতেরোটি বছর কেটে গেলেও দেশে ফিরতে পারেননি তিনি। স্বামী তারেক রহমান ও একমাত্র সন্তান জায়মা রহমানকে নিয়ে লন্ডনে ছিলেন। অবশেষে শাশুড়ি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরছেন জুবাইদা রহমান। পাঁচ মে সোমবার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশের উদ্দেশ্যে যাত্রা করবেন খালেদা জিয়া ও তার সফরসঙ্গীরা। খালেদা জিয়াকে বহনকারী উড়োজাহাজটি পরদিন ছয় মে মঙ্গলবার সকালে ঢাকায় পৌঁছাবে। উন্নত চিকিৎসার জন্য গত আট ফেব্রুয়ারি লন্ডনে আসেন খালেদা জিয়া। টানা সতেরো দিন the London ক্লিনিকে চিকিৎসা শেষে পঁচিশ ফেব্রুয়ারি লন্ডনে বড় ছেলে তারেক রহমানের বাসায় থেকে চিকিৎসা নেন। চার মাসের চিকিৎসা শেষে পাঁচ মে সোমবার দেশে পৌঁছাবেন তিনি। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুই হাজার আট সালের ছাব্বিশ সেপ্টেম্বর তারেক রহমান, তার সহধর্মিণী জুবাইদা রহমান ও জুবাইদা রহমানের মা ইকবাল মান্থ বানুর বিরুদ্ধে কাফরুল থানায় একটি মামলা করে দুদক। এই মামলায় জুবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড ও পঁয়ত্রিশ লাখ টাকা অর্থদণ্ড দেন ঢাকার একটি আদালত। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর জুবাইদা রহমানের বিরুদ্ধে বিচারিক আদালতের ওই সাজা স্থগিত হয়। জুবাইদা রহমান ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন। পরে লন্ডনের ইম্পেরিয়াল কলেজ থেকে মেডিসিনে এমএসসি করেন। তিনি চিকিৎসকদের সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষায় প্রথম হয়ে উনিশশো পঁচানব্বই সালে চিকিৎসক হিসেবে সরকারি চাকরিতে যোগ দিয়েছিলেন। তবে দুই হাজার আট সালে শিক্ষা ছুটি নিয়ে লন্ডনে যাওয়ার পর দ্বিতীয় মেয়াদে ছুটি বাড়ানোর পরেও ফেরত এসে চাকরিতে যোগ না দেওয়ায় তাকে বরখাস্ত করেছিল স্বাস্থ্য মন্ত্রণালয়।